জনসমক্ষে বলেছেন, প্রথমে বলেছেন নির্যাতিতার ফাঁসি চাই, তারপর বলেছেন ধর্ষিতার ফাঁসি চাই।
কি বলেছে? আরে দেখুন, স্লিপ অফ টাঙে কে কোন কথা বলে ফেলে, আপনারা বোকা বোকা মতন করে কথা বললে হয় নাকি?
স্লিপ দীপ্তাংশুবাবু, স্লিপ
এসে কথাবার্তা এগুলো বন্ধ করুন না, এইগুলো।
ওটা Freudian slip.
স্লিপ।
সৌরভপ্রিয়বাবু বাড়িতে গিয়ে ডিকশনারি খুলে দেখে নেবেন ফ্রয়েডিয়ান স্লিপ কাকে বলে, ঠিক আছে। এবার আমার কথা সেটা না, আজকে সারাদিনে মানে দেখা গেল মানে চারিদিক থেকে এই রাজ্যে খালি একটাই আওয়াজ, ঠাস ঠাস ঠাস। মানে একজনের গালে চড় পড়ছে, গালে 5 আঙুলের দাগ হয়ে যাচ্ছে, 2 আঙুলের গাল লাল হয়ে যাচ্ছে, কিন্তু তিনি পাউডার ফাউডার মেখে না আমি ঠিক আছে, ঠিক আছে। এবার দেখুন, এই যে বলছেন, আপনি বলছেন না যে প্রধানের বিরুদ্ধে মমতা ব্যানার্জি, উনি তো এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, অন্য খুন এবং ধর্ষণের সঙ্গে এই মামলাটার একটা তফাৎ আছে। এই মামলায় খুন এবং ধর্ষণের মোটিভটা হচ্ছে দুর্নীতি ধামাচাপা দেওয়া। এবং খুব পরিষ্কারভাবে দেখুন, মানে আমাদের বাড়ির ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে, পড়াশোনা নিয়ে থাকতে চায়, নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়াতে চায়, তাদেরকে দুর্নীতির অংশ করতে চাওয়া হচ্ছে এবং তারা যদি সেই দুর্নীতির অংশ হতে না চায় তাহলে তাদেরকে এইভাবে নৃশংসভাবে খুন করা হচ্ছে। এবং সন্দীপ ঘোষ সেইটাই ধামাচাপা দিতে চেয়েছেন, তারই প্রাইজ হিসেবে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে মমতা ব্যানার্জি পাঠিয়েছিলেন যে তুমি এখানে আরজি করে ভালো কাজ করেছো, মারা যাওয়ার 3 ঘন্টা পরে তুমি এফআইআর করেছো, তার আগে করোনি, তুমি মারা যাওয়ার পরে 3 ঘন্টা তার বাবা মাকে তার দেহটা দেখতে দাওনি। এবং এখন তো এটাও সন্দেহ হচ্ছে যে এক জায়গায় খুন হয়েছে আর এক জায়গায় বডি এনে রাখা হয়েছে। কারণ আমার তো স্বাভাবিক বুদ্ধিতে আমার মনে হয় না যে কেউ গিয়ে পাশে রেস্টরুমটা ছেড়ে গিয়ে মেঝেতে যেখানে ধুলো ভর্তি সেখানে গিয়ে কেউ শোবে। সৌরভপ্রিয় বাবুরা হয়তো শোন, আমরা শুই না।
আমার একটা প্রশ্ন দীপ্তাংশুবাবু, আমি তদন্ত নিয়ে না, আমি কোনো কাটা ছাড়াতে যাচ্ছি না, আমি কোনো গোয়েন্দা নই, কিন্তু আমার প্রশ্ন, যাদের গোয়েন্দাগিরিটা করার কথা ছিল তারা গোয়েন্দাগিরি করেছেন নাকি ধামাচাপা দিয়েছেন?
না না, এবার আমি একটা কথা বলি, না না, আমি একটা কথা বলি, না না, তারা গোয়েন্দাগিরি করেননি বলেই আজকে দেখুন এই যে সিআইএসএফ এর আবেদনটা কে করেছে?
হ্যাঁ
সলিসিটার জেনারেল, এবং সেটা supreme court মঞ্জুর করেছে।
হ্যাঁ,
এর মানে পরিষ্কার ভাষায় কি, যে রাজ্য আইন শৃঙ্খলা মেনটেন করতে সক্ষম নয়,
সলিসিটর জেনারেল এই আবেদনটা করার পর এবং supreme court মঞ্জুর করার আগে, মানে উনি আবেদন করার আগে এবং supreme court মঞ্জুর করার আগে, আজ থেকে 3 দিন আগে, মানে ভাঙচুরের পর আরজি করার এই আন্দোলনরত চিকিৎসকদের মধ্যে থেকে আওয়াজ উঠেছে যে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দিন আমাদেরকে।
তারা দাবি চেয়েছেন। না না, এবং সেটা supreme court মান্যতা দিল, supreme court সেটাকে মান্যতা দিল, তার মানে কি যে রাজ্য আইন শৃঙ্খলা রক্ষা করতে সক্ষম নয়, এটা আজকে supreme court পরিষ্কার করে দিয়েছে। আর একটা উনি বর্ণালী দত্তর কথা বললেন না, ওনাকে একটা বলি, সেই সময় যার নামে অভিযোগটা উঠেছিল তিনি ছিলেন তৎকালীন বাম যুব নেতা, এক বাম মন্ত্রীর ছেলে, এবং বর্তমানে তিনি তৃণমূলে। কাজে বেশি ঘাঁটতে গেলে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে, অত কথা বলবেন না। এবং আরও দেখুন এখানে কি কি ঘটনা উঠে আসছে, যে যদি
না না, মুশকিল হচ্ছে কেঁচো খুঁড়তে কেউটা বেরোক না।
না না কেঁচো খুঁড়তে কেউটে বেরোচ্ছে তো, এখানে কোন শ্যামের বাঁশি বাজলে মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষকে বাঁচাতে তৎপর হয়ে পড়েন।
আমরা তো চাইছি, আমরা তো চাইছি সব কেউটের বিজদা। দীপ্তাস্য বাবু, না, টু বি ফ্র্যাঙ্ক দীপ্তাস্য টু বি ফ্র্যাঙ্ক, আমি চাইছি সব কেউটের বিষ দাঁত উপড়ে ফেলা হোক। এবং আমাকে মানে আমি ভুল বুঝবেন না ঠিক বুঝবেন তার পরোয়া করছি না, যদি এমন দু চারটে কেউটে আপনাদের দলেও ঢুকে থাকে সময় বুঝে, তাহলে তাদেরও বিষ দাঁত উপড়ে ফেলা উচিত, উপড়ে ফেলা উচিত।
হ্যাঁ, তাদের সবাইকেই করতে হবে, এটা তো কারোর ছাড় নেই।
কিন্তু না না, প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে সেটা চান কিনা, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে চান কিনা।
মমতা ব্যানার্জি চান না, চান না, সেই জন্যই বলেছেন নির্যাতিতার ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই, সন্দীপ ঘোষের ফাঁসি চাই বলেননি।
আমি সৃজিতা ঘোষ রাজ্যের যে কোনো মানুষের, supreme court আজকে গোটা ভারতের সঙ্গে গোটা পরিস্থিতির সঙ্গে মিলিয়ে টাস্কফোর্স গঠন থেকে শুরু করে সব কিছুর দিকে এগিয়েছে। আমিও তাই শুধুমাত্র অভয়ার বিচার বলছি না, ভবিষ্যতের অভয়া হওয়ার আশঙ্কা থেকে বাঁচতে, ভবিষ্যতের অভয় হওয়ার আশঙ্কা থেকেও বাঁচতে। কি জানি কোনো ডাক্তারি ছাত্রেরও তো এমনই অবস্থা হতে পারতো, শুধু ধর্ষণটা হয়তো হতেন না, খুন তো হতেন। এবং খুন হলেও ঠিক একই কায়দায় এই দুর্বিনীত কমিশনার এবং তার ফোর্স, সো কল্ড ফোর্স, কোন শক্তিকে তারা আটকানোর চেষ্টা করতেন আমি জানি না, কোন শক্তি দিয়ে করতেন জানি না, কিন্তু আটকাতেন ঠিক যেভাবে আটকেছেন। সৌরভ দত্ত।
দেখুন, অনির্বাণ আমাকে একটুখানি বলতে দেবে, আমার যদি কোনো ভুল হয় পরে এটাকে আটকে দিও। প্রথম কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগেই কি বাংলা সুরক্ষিত? এই যে প্রশ্নটা, আমি মনে করি যে কোনো শাসক প্রধান পদত্যাগ করলে এই সামাজিক অবক্ষয় কি বন্ধ হবে? আর নাকি লোকসভায় নতুন আইন প্রণয়ন করলে এই ধর্ষকদের বিরুদ্ধে তাতে এই অপকর্মটা বন্ধ হবে? আজকে ধরে নাও উত্তরপ্রদেশে যে এই রিসেন্টলি যে নার্স ধর্ষিতা হয়েছেন, যোগী আদিত্যনাথ পদত্যাগ করলে সব বন্ধ হয়ে যাবে? নাকি আজকে বিলকিস বানুকে যেভাবে ধর্ষণ করা হয়েছে তার জন্য মোদী পদত্যাগ করলে সব বন্ধ হয়ে যাবে? কোনোটাই হবে না। আমার মতে বলে যে এই সময় রাজনীতির রং না দেখে আমাদের উচিত যে এমন একটা আইন প্রণয়ন করা বা এমন একটা কড়া আইন আনা কেন্দ্রের পক্ষ থেকে, যেখানে দাঁড়িয়ে কোনো ধর্ষক আরেকবার এই ধরনের কাজ করতে সে কোনোভাবে সাহস না পায়।
আচ্ছা সৌরভপ্রিয়বাবু, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি আপনাকে দিয়ে উদাহরণ দিচ্ছি না, আমাকে দিয়ে দিচ্ছি।
আজকে আমরা বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছি। আমি লাস্ট বলে নি।
ধরুন আপনার সামনে এই মুহূর্তে যদি দীপ্তাস্য যশ ঝন্টু বড়াইকে ভয়ঙ্কর জোরে একটা ধাক্কা মেরে এখানে ফেলে দেন এবং তারপরে দুজনকে আমি এখানে অ্যালাউ করি, একদম সমান মর্যাদায় অ্যালাউ করি, দীপ্তাস্যবাবুকে একটু পিঠটাই বরঞ্চ চাপড়ে দিয়ে, আহা আপনি বড় ভালো লোক, ভদ্র মানুষ, তার জন্য কি দেশের আইন দায়ী না আমি দায়ী?
হ্যাঁ, না না
তার জন্য দেশের আইন দায়ী না আমি দায়ী? আর আপনি কি বলবেন দেশের আইনটা বদল করতে হবে এর জন্য, নাকি আমার মতো কাপুরুষকে এখান থেকে তাড়াতে হবে?
অবশ্য না না
কোনটা?
না না, আমি মনে করি যে যখন এই ধরনের ঘটনা ঘটবে, যারা মনে করবে যে মানে সেই সময়কার অবস্থাটা যদি সামাল দিতে না পারে, অবশ্যই সেটা সেখানকার সেই অবস্থায় সেই প্রধানের ব্যর্থতা, আমি এটা মনে করি।
মুখ্যমন্ত্রী ব্যর্থতা মানছেন?
না, আমি মুখ্যমন্ত্রীর কথা বলছি না, আমি কলকাতা পুলিশের কথা বলছি।
আচ্ছা বেশ, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এদের ব্যর্থতা মানছেন?
সেদিনকে যে ঘটনাটি ঘটেছে, না না আমি বলছি সেদিনকে যে ঘটনাটি ঘটেছে, ওনার কাছে যদি কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট না থেকে থাকে, এটা ব্যর্থতা, এটা তো মানতে কোনো অসুবিধা নেই, এটা আমি বলছি না যে ওনার ব্যর্থতা না। কিন্তু আমার কথা হচ্ছে যে আজকে যখন অনিতা দেওয়ান হয়েছে, নার্স বর্ণালী দত্ত হয়েছে, সেই সময় কি জ্যোতিবাবু আর বুদ্ধদেব বাবু পদত্যাগ করেছিলেন এবং তার জন্য কি সব ধর্ষণ বন্ধ হয়ে গেছে নাকি ভারত?
এবার আপনি বলেন, আপনি আমাকে এক মিনিট, এক এক করে এক এক করে এক এক করে এক এক করে এক এক করে, রিপাবলিক বাংলা থাকলে, রিপাবলিক বাংলা থাকলে সেদিনকেও আমাকে পদত্যাগের দাবি তুলতে শুনতেন, আমার জ্যোতিবাবু বুদ্ধবাবুতে কিছু আটকায় না।
না না আমি বলছি তারা তো পদত্যাগ করেননি।
শুনুন না, এক মিনিট এক মিনিট এক মিনিট, ছিলাম না কি করা যাবে, ওনাদের সৌভাগ্য।
তুমি পদত্যাগের উপর দাঁড়িয়ে তুমি কি ভাবছো যে আইন প্রণয়ন হয়?
আরে ছিলাম না কি করা যাবে, ওনাদের সৌভাগ্য।
তুমি আমাকে এইটুকুনি উত্তর দাও ভাই।
আমি আরো 25 বছর আগে জন্মাইনি, টেলিভিশন আরো 25 বছর আগে আসেনি, কি করবো আমি?
না তাহলে এখন নতুন আইনটা কি?
শুনুন না আমি কি বলছি সৌরভ বাবু, শুনুন না।
যে রাজ্যে ধর্ষণ হবে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে, তাই তো?
আরে আরে সৌরভপ্রিয় বাবু, টেলিভিশন থাকলে, আরে সৌরভপ্রিয় বাবু টেলিভিশন থাকলে ব্রিটিশ শাসন 190 বছর চলতো না।
কোন রাজ্যে ধর্ষণ হচ্ছে না?
থামুন না, ওটা নিয়ে কথা বলে লাভ নেই।
না, আমাকে বলো যে কোন রাজ্যে ধর্ষণ হচ্ছে না, সে রাজ্যের নামটা বলো।
কি হবে সব করে? আরে আপনি শুনুন না, আমি ধর্ষণের কথা জিজ্ঞাসা করিনি, আমি জিজ্ঞাসা করেছি ধর্ষণকে ধামাচাপা দেওয়ার তদন্ত, এবং সেই পুলিশকে পুলিশ মন্ত্রী সার্টিফিকেট।
না, ধামাচাপা দেওয়ার মনোভাব, আমি ধামাচাপা দেওয়ার মনোভাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবেই নেই।
আপনি সুপ্রিম কোর্টে অর্ডারটা পড়েছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে বলে আসছেন ফাঁসি চাই, আজও আমরা বলছি ফাঁসি চাই।
সুপ্রিম কোর্টের শুনানিটা শুনেছেন? হ্যাঁ, নির্যাতিতা ফাঁসি চাই বলেছেন, চেয়েছেন তো?
না, নিজে নিজে কেন ফাঁসি চাইবো বলবো? আমরা ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, পরিষ্কার কথা।
আরে চেয়েছেন তো, আরে চেয়েছেন তো নির্যাতিতার ফাঁসি বলেছেন তো, জনসমক্ষে বলেছেন।
কি বলেছে?
প্রথমে বলেছেন নির্যাতিতার ফাঁসি চাই, তারপর বলেছেন ধর্ষিতার ফাঁসি চাই।
আরে দেখুন, স্লিপ অফ টাকে কে কোন কথা বলে ফেলে, আপনারা বোকা বোকা মতন করে কথা বললে হয় নাকি?
স্লিপ, দীপ্তাংশুবাবু, স্লিপ,
এসে কথাবার্তা এগুলো বন্ধ করুন না, এইগুলো।
না, ওটা ফ্রয়েডিয়ান স্লিপ।
স্লিপ।
সৌরভপ্রিয়বাবু বাড়িতে গিয়ে ডিকশনারি খুলে দেখে নেবেন।